স্বাধীনতার প্রাক্কালে এবার পুরীর জগন্নাথ মন্দিরে জঙ্গি হামলার আশঙ্কা। বুধবার সকালে পুরীর জগন্নাথ মন্দিরের দেওয়ালে দু দুটি ভাষায় লেখা হুমকি বার্তা পাওয়া গিয়েছে। আঁকাবাঁকা হস্তাক্ষরে খোদাই করা ওই বার্তা দেখে ইতিমধ্যে শোরগোল পড়ে গিয়েছে। মন্দির চত্বর জুড়ে নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে পুরীর জগন্নাথ মন্দিরের দক্ষিণে পরিক্রমা মার্গের কাছে এক মন্দিরের দেওয়ালে ওড়িয়া এবং ইংরেজি ভাষাতে হুমকি বার্তা দেখতে পান স্থানীয়রা। বার্তাটিতে লেখা ছিল, জঙ্গিরা জগন্নাথ মন্দির আক্রমণ করবে, মন্দির গুঁড়িয়ে দেওয়া হবে, এমনই বার্তা ছিল মন্দিরের ওই দেয়ালে। এছাড়াও বেশ কয়েকটি ফোন নাম্বার লিখে তাতে ফোন করার নির্দেশ দেওয়া হয়েছিল ওই বার্তায়। বার্তায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামও খোদাই করা ছিল বলে দাবি করা হয়েছে। লেখাটি নজরে আসতেই লেখাগুলি দ্রুত মুছে ফেলেন স্থানীয়রাই। এই ঘটনায় নড়ে চড়ে বসেছে পুলিশ প্রশাসন। শুধু হুমকি বার্তাই নয়, মন্দির চত্বরের বেশ কয়েকটি বাতিও ভাঙা অবস্থায় মিলেছে বলে খবর। একাধিক সিসিটিভি ক্যামেরা এবং সর্বক্ষণ পুলিশ প্রহরা থাকা সত্ত্বেও কিভাবে এমন ঘটনা ঘটল তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। কারা ওই বার্তা লিখেছেন তাদের শনাক্তকরণের চেষ্টা চলছে। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.